ভালো না হয় বা সেটা যদি আমার পুরো সিনেমাটাকে নষ্ট, গল্পটা নষ্ট করে দেয়, সেক্ষেত্রে তো আমাকে অন্যরকম পদক্ষেপ নিতে হবে।
এবার মুখ খোলেন বরবাদ সিনেমাটির প্রযোজক সুমি। তিনি বলেছেন, গল্পের প্রয়োজনে আমরা কোনো কাট করব না। যদি গল্পের বাইরে কোনো দৃশ্য থাকে সেটা হয়তো আমরা কাট করতে পারি, তবে গল্পের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হবে না। এরকমই কিছু মন্তব্য করেছে বরবাদ সিনেমাটির প্রযোজক। পুরো দেশে উত্তাল হয়ে গেছে বরবাদের ট্রেন্ডে, এবং কি বাংলাদেশের যত প্রযোজক নায়ক নায়িকা রয়েছে তারাও এই ট্রেন্ডে গা ভাসিয়েছেন। সবার একটা প্রতিবাদ, বরবাদ যেন আনকাট ছাড়পত্র পায়। তবে কিছু একটা শোনা যাচ্ছে ভেতর থেকে, এবার নাকি আনকাট ছাড়পত্র পেতে চলেছে বরবাদ সিনেমাটি, এবং কি উল্লাস চলছে চারদিকে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যতক্ষণ না কাগজ হাতে আসছে না ততক্ষণ বাংলাদেশের সেন্সর বোর্ডকে বিশ্বাস করা কষ্টকর হয়ে যাচ্ছে। আপাতত সেখানে উপস্থিত রয়েছে সাকিবিয়ানরা। এছাড়াও পরিচালক মেহেদী হাসান হৃদয়, প্রযোজক সুমিও সেখানে উপস্থিত রয়েছে এবং বরবাদের সঙ্গে জড়িত সংশ্লিষ্টদেরকেও দেখা যাচ্ছে সেখানে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।